আসসালামু আলাইকুম। তো আজকে আমরা সম্পূর্ণ অধ্যায়গুলোর উপরে একটা মিক্সড কুইজ করব। আমাদের খেয়াল রাখতে হবে আমাদের টোটাল পঁচিশটি অধ্যায়, পঁচিশটি অধ্যায়, অধ্যায়কে বলা হয় কাপিতল। পঁচিশটি অধ্যায় থেকে আমাদের ত্রিশটা প্রশ্ন আসবে, ত্রেন্তা দোমান্দা আসবে। এখান থেকে আমরা সর্বোচ্চ তিনটা ভুল করতে পারবো। I mean সাতাশটা কারেক্ট হলে আমরা পাস। তবে আমরা চেষ্টা করব, সময় থাকবে বিশ মিনিট, আমরা ত্রিশটা ত্রিশটি কারেক্ট করার জন্য, জিরো এররিতে আমরা পাস করার জন্য আমরা এমন ভাবে প্রিপারেশন নিব যে কোনো ভুলই হবে না আমাদের। এই পঁচিশটা অধ্যায়ের মধ্যে পাঁচটি অধ্যায় আছে যেখান থেকে দুইটা করে প্রশ্ন আসবে। আমাদের অ্যাপসে আমাদের অ্যাপসের মধ্যে যে সিরিয়াল দেওয়া আছে, অধ্যায় পাঁচ লিখে রাখেন, অধ্যায় পাঁচ সিনালে দি প্রেসিডেন্সা, যে অধ্যায়ের চিত্র আঁকাইছি আমি আপনাদেরকে গত ক্লাসে, সে অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসবে। অধ্যায় পাঁচ থেকে দুইটা আসবে প্রশ্ন। অধ্যায় বারো, অধ্যায় বারো থেকে দুইটা আসবে, নিরাপদ দূরত্ব ডিস্টান্স সিকিউরেন্সা, দুইটা প্রশ্ন আসবে। অধ্যায় তেরো, অধ্যায় পাঁচ, অধ্যায় বারো, অধ্যায় তেরো circolazione nell'autostrada, দুইটা। তো তিনটা অধ্যায় থেকে দুইটা দুইটা আরো দুইটা আছে, অধ্যায় সতেরো এবং অধ্যায় বাইশ। অধ্যায় পাঁচ, বারো, তেরো, সতেরো, বাইশ, অধ্যায় সতেরো, অধ্যায় বাইশ। সো অধ্যায় পাঁচ, অধ্যায় বারো লিখে রাখেন, অধ্যায় তেরো, অধ্যায় সতেরো, অধ্যায় অধ্যায় বাইশ, এগুলো আগে থেকে অলরেডি দেওয়া আছে। আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট ওরা শিডিউল করে দিছে, এই পাঁচটা থেকে দুইটা করে আসবেই। তো দশটা প্রশ্ন পেয়ে গেলাম পাঁচটা অধ্যায় থেকে, আর বাকি অধ্যায় আছে বিশটা অধ্যায়, তো বিশটা অধ্যায় থেকে বিশটা আসবে। তো প্রত্যেক অধ্যায় থেকে একটা করে প্রশ্ন আসবে, মানে পাঁচটা থেকে দুইটা করে আসবে। তো টোটাল আমাদের ত্রিশটা প্রশ্ন আসবে। এখান থেকে আমরা বিশ মিনিট সময়ের মধ্যে সর্বোচ্চ তিনটা ভুল করতে পারবো। তবে আমরা কেউই কোনো ভুল করবো না, আমরা সবাই ইনশাল্লাহ জিরো এররি করবো। বিশ মিনিট অনেক সময়, যখন পরীক্ষার হলে যাব আমরা দেখবো আমাদের সাত আট মিনিটে পরীক্ষা শেষ। একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা যখনই কোনো প্রশ্নের অ্যান্সার দিব, মানে ফার্স্ট টাইম, প্রথমবারে, সো নর্মালি আমরা প্রথমে যখন কম্পিউটারের সামনে বসবো, প্রত্যেক কম্পিউটারের মধ্যে ক্যামেরা লাগানো আছে, ওয়েব ক্যামেরা লাগানো আছে ল্যাপটপ বা কম্পিউটারের মধ্যে। যারা পরীক্ষা দিতে যাবেন এখন ডিজিটাল গুলাতে ক্যামেরা লাগানো আছে। আপনি বসবেন, ক্যামেরা আপনার ফেসটা রিড করে স্ক্রিনে আপনার nome cognome, date of birth, data যে nascita আসবে, কন্ট্রোল করবেন, এনি সেজ আমি ক্লিক করবেন, ক্লিক করার পর জাস্ট লগ ইন হয়ে গেলেন। একটা রুমের মধ্যে দশ জন, পনেরো জন, বিশ জন, আট জন থাকতে পারে। তো সবাই যখন এরকম ইনিসিয়া এক্সামে ক্লিক করবে, তখন সবারটা লগ ইন হয়ে গেল, পরীক্ষা দেওয়ার জন্য সবাই প্রস্তুত। এমন না যে আপনাকে আগে দোমান্দা দিবে, মায়েস্ট্রো থাকবে একদম সামনে। মায়েস্ট্রো যখন দেখবে যে সবাই অলরেডি স্ক্রিনে লগ ইন করে ফেলছে, সবার সব ঠিক আছে, তখন সে বলবে আলোরা আন্দিয়ামো। তখন সে ওখান থেকে ক্লিক করলে সবার স্ক্রিনে এট এ টাইম প্রশ্ন চলে আসবে। কোনো ঘাড় ঘোরানো যাবে না, ঘাড় ঘোরাইলেই স্ক্রিন অফ হয়ে যাবে, খেয়াল রাখবেন। একদম পুরো কম্পিউটার দিকে তাকায় তাকায় আপনার মাউস নাই, হাত দিয়ে এক নম্বর ভ্যারো ফালসো ক্লিক করতে হবে। আপনি আপনার ডকুমেন্ট কোদিস ফিসকালেটা সাথে নিয়ে যেতে পারেন, এছাড়া মোবাইল, মানি ব্যাগ, বাসার চাবি, এগুলো চেষ্টা করবেন সামনে টেবিলে রাখার জন্য, অথবা জ্যাকেটে ভরে জ্যাকেটটা একটা জায়গায় রাখার জন্য, অথবা যদি পকেটে রাখেন ওগুলা বের করবেন না, পকেটে যেন থাকে। পকেট থেকে যদি লিপজেল বের করেন, লিপজেল বের করে যদি পকেটে থেকে বের করে যদি ছুটে দেন, আপনার ইনস্ট্যান্টলি পরীক্ষা বাদ। পকেট থেকে জাস্ট মানি ব্যাগটা বের করছেন, এক্সাম বাদ। পকেট থেকে কিছু বের করা যাবে না। ওই বিশ মিনিট যখন বসবেন পকেট থেকে কিছু বের করতে পারবেন না। আপনার ডকুমেন্ট যদি লাগে কোদিস ফিসকালে আগেই হাতে করে নিয়ে ওখানে যা বসবেন। আর মোবাইল ফোন অনেকের অ্যালার্ম সেট করা থাকে, তো মোবাইল বন্ধ থাকলেও অ্যালার্ম বাজে, সো অ্যালার্ম ট্যালার্ম সব অফ করে ফোন সাইলেন্ট করলে যেন ভাইব্রেশন না হয়, ফোন বন্ধ করে রেখে দিবেন, অথবা ফোনটা সামনে টেবিলে রেখে দিবেন। ফোন বের করছেন, একটা ভাইব্রেশন আসছে, পরীক্ষা বাদ। পায়ে ধরলেও আপনি আঠাশটা কারেক্ট করছেন নিশ্চিত, আর দুইটা বাকি আছে, ওই সময় ফোনে একটা মেসেজ আসলো, শব্দ হইলো, পরীক্ষা বাদ। খুব আতেনশনে থাকতে হবে। হ্যাঁ, বিশটা মিনিট একদম সম্পূর্ণ মনোযোগ হইতে হবে, প্রত্যেকটা কুইজকে হান্ড্রেড পার্সেন্ট রেসপেক্ট করতে হবে। প্রথম দশটা কমন পড়ে গেছে, খুশির চুটে বাকিগুলা খেয়াল করলাম না, এমন করা যাবে না। ত্রিশটা প্রশ্নের দিকে ত্রিশটা প্রশ্নের প্রতি হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিবেন, এ টু জেড কি লিখছে সবই পরিচিত প্রশ্ন, ভয়ের কারণ নাই, সবই কমন, বাইরে থেকে কোনো প্রশ্ন আসে না, যা পড়ায় তাই আসে। ঠান্ডা মাথায় পরীক্ষা দিবেন। পরীক্ষা হলে যাওয়ার আগে প্যারা নেবেন না, প্রেশার নেবেন না। লাইক আপনি যাচ্ছেন, আপনার কোনো পছন্দের মানুষের সাথে দেখা করতে যাচ্ছেন, এরকম একটা পরিপাটি হয়ে যাবেন। গোসল করবেন, অবশ্যই গোসল করে যাবেন, ফ্রেশ হয়ে গোসল করে একটা কাফে মাক্কিয়াতো খেয়ে অথবা কাপুচিনো খেয়ে, তারপর যাওয়ার আগে পারফিউম টারফিউম মেখে, মানে একদম হাই ফাই ভাব নিয়ে যাবেন, রিল্যাক্স। মানে ফেল করলে কি হবে, ফেল করলে আপনাকে বাইন্ধা রাখবে না, ফেল করলে আপনার ডকুমেন্টস বাদ যাবে না, ফেল করলে আপনার জরিমানা করবে না, ফেল করলে আবার এক মাস পর আবার দিব, আবার দিব, দিতেই থাকবো পাশ করার পর্যন্ত। ওই রকম কোনো প্যারা নেওয়া যাবে না যে আল্লাহ পাশ করতেই হবে, ফেল করলে শেষ। নো, রিল্যাক্স। মোবাইলে যেভাবে স্কাদা করতেছি, কম্পিউটারে যেভাবে স্কাদা করতেছি, এইভাবে আমরা যাবো। মনে করবো আমি অত স্কুলাতে আসছি বা বাসার কম্পিউটারে স্কাদা, নার্ভাস হওয়া যাবে, নার্ভাস হলেই শেষ। এবং মেন ফ্যাক্ট যেটা, কোনো প্রশ্ন ক্লিক করে একবার অ্যান্সার দেওয়ার পর অ্যান্সার চেঞ্জ করবেন না। প্রথম চান্সে যখন যখন প্রশ্ন আসবে, ঘাড় ঘোরালে কিন্তু স্ক্রিন বন্ধ হয়ে যাবে, তখন মাস্টারকে ডাক দিবেন হাত উঁচা করে, সে এসে স্ক্রিন অন করবে। কিন্তু বিশ মিনিট সময়টা কমতে থাকবে আস্তে আস্তে। আপনি হেডফোন নিছেন শোনার জন্য, হেডফোনে সাউন্ড কম আসে, সাউন্ড আসে না, হতে পারে। সেক্ষেত্রে আপনার স্যারে ডাকবেন, হেডফোনটা চেঞ্জ করে দাও। সময় কিন্তু কমতে থাকবে, এমন না আপনাকে আবার নতুন করে পরীক্ষা দেওয়া হবে, এমন না যে সময় থেমে থাকবে। সো যা হওয়ার হয়েছে, হেডফোন কাজ করেন, হেডফোন বাদ, লাশারে হেডফোন কুফিয়া লাশারে, পরে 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 অ্যান্সার দেবেন। বিশ মিনিট সর্বোচ্চ আপনার চেষ্টা করে যাবেন জেরো এরর করার জন্য।
স্ক্রিনে তাকায় থাকবেন, এমনও করা যাবে না, এমনও করা যাবে না, করলে স্ক্রিন বন্ধ হয়ে যাবে, দুই তিন মিনিট পরে স্যার এসে খুলে দিবে, সময়টা করে চলে গেল। আর কখনো নার্ভাস হওয়া যাবে না, নার্ভাস হওয়া যাবে না। যারা ক্রিকেট খেলেন, ক্রিকেট খেলা যারা দেখেন, দেখবেন যে ছয় বল রান লাগবো ছত্রিশ, হয় না আইপিএল এ? ছয় বলে ছত্রিশের জায়গায় হয়ে যায় আপনার বিয়াল্লিশ রান। কেমন হয়? একটা নো বল হয়, নো বলে ছক্কা হয়ে যায়। কোনো নার্ভাস হওয়া যাবে না। বল আছে তিনটা, রান লাগবো বিশ, তিনশো আঠারো হয়, বিশ কেমন হইব? একটা নো বল হয়ে যায়, নো বল আবার ছক্কা হয়ে যায়, রান হয়ে গেল চব্বিশ, হয় না? হয়। সো যদি কোনো কারণে স্ক্রিন বন্ধ হয়ে যায়, যদি দেখেন না দশ মিনিট সময় আছে, হাই হাই দশ মিনিট তো গেল গা, নিয়ে আনতে ওই দশ মিনিট আপনি দিতে পারবেন। কনফিডেন্স রাখতে হবে একদম হাইলি, নার্ভাস হওয়া যাবে না। আরেকটা আলাফিনে কি পরীক্ষা ফেল করলাম, কি লাস্ট রেজাল্ট কি? কিছুই না, আমার ডকুমেন্টস বাদ হলো না, আমার বাণিজ্য তো গেল না, আমার জরিমানা বাইন্ধ রাখলো না আমারে, রিল্যাক্স, আবার দিলাম পরীক্ষা, প্যারা নেওয়া যাবে না। যখন পরীক্ষা হলে যাবেন, প্রথম স্কাল প্রথম দোমান্দা আসলো, সম্পূর্ণ ভালোভাবে দেখবেন এ টু জেড, একবার শুনবেন, যদি খুব ফ্যান নেন ষোলো টাকার মার্কার দিয়ে বললো দিলে হেডফোন দেবে শোনার জন্য, একবার শুনবেন, এরপর একবার পড়বেন, একশো পার্সেন্ট শিওর হয়ে অ্যান্সার দিবেন, ভেরো নাকি ফালসো, একশো পার্সেন্ট শিওর হয়ে প্রথম অ্যান্সার গুলা। দ্বিতীয় প্রশ্ন, পারি না, কমন পড়ে নাই, আনইজি লাগতেছে, মনে পড়তেছে না, রেখে যাব। তিন নম্বর প্রশ্ন একদম শিওর ভেরো, ভেরো দিলাম। চার নম্বর প্রশ্ন একদম শিওর ফালসো, ফালসো দিলাম। তো এরকম প্রথম চান্সে যে প্রশ্নগুলো অ্যান্সার দিবেন, অ্যান্সার ঘোরাবেন না। তিরিশটা প্রশ্নের মধ্যে তিরিশটা শয়তান আপনার তিরিশ দিক তিরিশ তিরিশ দিক দিয়ে খোঁচাবে, ওইটা তো তুই ভেরো দিস, ওটা ফালসো হইবে বেটা, ফালসো দিয়া কোনো না। প্রথম চান্সে যেটা একবার দিবেন ঘোরাবেন না, ঘোরাইলে কিন্তু ভুল হবে। সো প্রথম চান্সে এক থেকে ত্রিশ পর্যন্ত অ্যান্সার দিয়ে গেলেন। আপনি চাইলে কিউদের এক্সাম, মানে এক্সাম ক্লোজ করার আগে অ্যান্সার ঘোরানোর অপশন আছে, একবার ভেরো দিলাম, আবার ফালসো দিলাম, আবার ভেরো দিলাম, করা যাবে, বাট আমরা করবো না। প্রথমবার যেটা মনে হবে ভেরো, ওটা ভেরোই। তিরিশটা দেওয়ার পর যদি পাঁচটা না দেই, পরবর্তীতে সেই পাঁচটার মধ্যে আমরা সময় লাগাবো। কারণ প্রথম চান্সে যদি আমরা যেগুলো পারি না সময় লাগাই, সময় যখন কমতে থাকবে পরে নার্ভাস হয়ে যাবো, যার সময় তো নাই, কমে মাই কি করবো এখন। সো প্রথম চান্সে আমরা পাড়াগুলা দিয়ে যাব, তখন দেখবো সময় আছে আর পনেরো মিনিট, প্রশ্ন আছে মাত্র পাঁচটা, রিল্যাক্স। আবার রিল্যাক্স করতে গিয়া ওই যে কচ্ছপ আর খরগোশের দৌড়ের মতো, হ্যাঁ একটু কচ্ছপের মতো একটু ঘুমায়েন না, ঘুমাইয়া দেখবেন যে পনেরো মিনিটও শেষ। রিল্যাক্স, আর প্যারা নাই, পাঁচটা প্রশ্নই তো পারবো। বারবার প্রত্যেকটা শব্দের অর্থ দেখবেন, পুরা কুইজের মধ্যে কোথাও এই ভিতারে লেখা আছে কিনা, ভিয়েতাতো লেখা আছে কিনা, পোয়েসে লেখা আছে কিনা, আলকুনি লেখা আছে কিনা, খেয়াল করে করে দেখবেন সেই পাঁচটাও পেরে গেছে। তো মেন ফ্যাক্ট, অ্যান্সার চেঞ্জ করা যাবে না আর নার্ভাস হওয়া যাবে না। যখন আপনি একটা না কুইজগুলো অ্যান্সার করতে থাকবেন, ভেরো ফালতু সবগুলো হইতে থাকবে, টিচার সামনে থেকে আপনার পাশে চলে আসবে, নার্ভাস হওয়া যাবে না। ফ্রেগা নুল্লা, আপনার মতো আপনি আগে দেখেন, সে ঘুরবে সাইড দিয়ে, কি রে বাঙালি দেখতে বোঝা যায় নতুন আসছে, ভাষা এটা না, ভাষাটা জানে না, কেমনে সম্ভব, সবগুলা পারতেছে, সে দেখতেছে আপনার হচ্ছে। পরীক্ষা শেষ, কিউদের এক্সামে দিবেন, আর কিউদের না দিলে যদি সময় শেষ হয়ে যায় অটোমেটিকলি ক্লোজ হয়ে যাবে। তো অটোমেটিকলি ক্লোজ হয়ে গেলে বিশ মিনিট শেষ হয়ে গেলে যেগুলোর অ্যান্সার দিবেন না সেগুলা ভুল উত্তর হিসেবে গণ্য হবে। সো সবগুলো অ্যান্সার দিবেন, না পারলেও ফালসো লিখে দিয়ে আসবেন, যেটা কমন পড়বে না ফালসো দিয়ে আসবেন। ত্রিশটার মধ্যে ছাব্বিশটা পারছেন, চারটা পারেন নাই, চারটা ফালসো দিয়ে আসবেন, ঠিক আছে? কারণ ফালসো প্রশ্ন বেশি, ফালসো সম্ভাবনা বেশি, যেটা পারেন না মনে নাই ফালসো দিয়ে আসবেন, বাট কোনো প্রশ্ন খালি রাখবেন না। এটা আমাদের পরীক্ষার খাতার মতো না যে খালি রাখলাম, স্যারের কাছে প্রাইভেট পড়ি, স্যার ওটা লিখে নাম্বার দিয়ে দিল, এমন না যে খালি রাখলাম টিচারে ওইটারে কারেক্ট করে আমাকে সঠিক, এমন না। সো খালি রাখা যাবে না, সবগুলো অ্যান্সার দিবেন না। ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। ভিডিওটা সবাই শেয়ার করে দেন, যারা আগামী পরীক্ষা দিবেন দেখবেন প্রত্যেকটা কথা মিলতেছে আমার সাথে, শেয়ার করে দেন সবাই যারা ফেসবুক আছেন, তারা পরীক্ষা দিবেন, খুবই ইম্পর্টেন্ট এই জিনিসটা। এরপর পরীক্ষাতে বের হবেন, বের হওয়ার পরে মনের ভেতরে কিছু থুকথুকানি করবে, দুক দুক করবে, ওই প্রশ্নটা কি বেরো ছিল, ওইটা কি ফালতু ছিল, এই অধ্যায় থেকে এই প্রশ্নটা আসছিল, আমি তো ভেরো দিছি। তখন আমাদের অ্যাপসে থেকে নিজের সান্ত্বনার জন্য আর কি মিলাবেন, দেখবেন যে যেটা দিচ্ছেন ওটা ঠিকই ঠিকই আছে, তখন ভালো, আহ আল্লাহ হয়ে গেছে তাহলে পাস। তখন দেখবেন কি জেরো জেরো হয়ে গেছে। বের হওয়ার দশ পনেরো মিনিট পরেই আপনি ইস্কাদা টানাই দিবে প্রিন্ট করে ওই রেজাল্টটা, আইডি ইদনীয় লেখা থাকবে নামের পিছনে আপনার, আপনি পাস। যাদের ভুল হয় তাদের ভুল সংখ্যা লেখা থাকে, সেত্তে এররি, অত্ত এররি, নবে এররি। বা যারা পাস করে আইডি ইদনীয়, মানে আপনার যোগ্যতা সম্পন্ন হয়ে গেছেন, আপনি সফল হয়ে গেছেন, সফল ইদনীয় সফল হয়ে গেছেন। তখন আপনি স্পিড আইডি দিয়ে বা অটো স্কুলাতে গেলে তারা অনলাইন থেকে স্কাদা আপনার ডাউনলোড করে দিবে, প্রশ্ন ডাউনলোড করে দিবে। তখন দেখবেন সব হয়েছে জেরো এররি, মাশাআল্লাহ। পিয়াল স্যারকে পাঠিয়ে দিবেন। ম্যাক্সিমাম মানুষ আমাকে পাশ করে আমার ফোন দেয়, ভাই মাত্র পাশ করছি, সবার আগে খবরটা আপনারা জানাইলাম। তো এই জিনিসটা আমাদের কত ভালো লাগে যে আমাকে কতটা প্রায়োরিটি দিচ্ছে এরা। যারা পাশ করার পরেই এদের সর্বপ্রথমেই এদের ফোকাস আসে পিয়াল স্যারের চেহারা, যে না পিয়াল স্যারকে জানাই। তো আমার খুব ভালো লাগে, আমিও এগুলো অ্যাপস আপলোড করে দিই। তো আপনারা যারা এখন লাইভটি দেখতেছেন সবাই ইনশাআল্লাহ জেরো করবেন, কারণ টার্গেট থাকতে হবে সর্বোচ্চটা, বাকিটা আল্লাহর হাতে যতটুকু দেয়। প্রথমে যদি সর্বনিম্নটা টার্গেট করেন, আপনি যদি টার্গেট থাকে যে আপনি ল্যাম্বরগিনি কিনবেন ইনশাল্লাহ ইন ফিউচারে, ইনশাল্লাহ আপনার ল্যাম্বরগিনি কিনতে পারবেন, আল্লাহ সবাই তৌফিক দিক। বা টার্গেট রাখতে হবে একদম লেটেস্ট সর্বোচ্চ ল্যাম্বরগিনি কিনবো আমি patente পাওয়ার পর, অন্তত পক্ষে আপনি ওই ল্যাম্বরগিনি না হলেও এর কাছাকাছি, হ্যাঁ কুরবেট অথবা আপনার অন্যান্য যে সুপার কার টাইপের সেগুলো অন্তত কিনতে সক্ষম হবেন। আর প্রথমে যদি কন যে না আমি আমার সর্বোচ্চ target Fiat Punto, Fiat Panda, Audi A uno, A দুই, তাহলে কিন্তু আরো ল্যাম্বরগিনি পর্যন্ত যাওয়ার কোনো চেষ্টাও থাকবে না, কোনো স্বপ্নই নাই, লাভ কি? তো সেক্ষেত্রে জেরো এররি করার টার্গেট নিয়ে নামবেন মাঠে, সফল তো হবেনই, জেরো এররি করা ইনশাল্লাহ সেটাও আল্লাহ চাইলে হয়ে যাবে। তো যে কথাগুলো বললাম প্রত্যেকটা কথা মিলাই নিবেন, পরীক্ষার হলে দেখবেন, আর, আর নার্ভাস হওয়া যাবে না। ওকে, সো এটাই ছিল আমার জাস্ট নতুনদের বা যারা পরীক্ষা দেবেন এদের জন্য জাস্ট সাজেশন, যে এই জিনিসগুলো মাথায় রাখবেন, নার্ভাস হওয়া যাবে না, ফেল করলে আমাকে মারবে না, পিটাবে না, বাইন্ধে রাখবে না, তারপর আমার জরিমানা করবে না, আমরা আবার দিব, প্যারা নেওয়া যাবে না, রিল্যাক্সে পরিপাটি হয়ে একদম চুলে জেল টেল মারা টেরা স্প্রে স্প্রে করে একদম পারফিউম টারফিউম দিয়ে টিয়া সেই লেভেলে একটা মানজামায় পরীক্ষা দিতে যাবো, রিল্যাক্স, দেখি প্রশ্ন কেমন, একবার ওখানে আবার দিব, প্রত্যেক এক মাস পর পর পরীক্ষা দেওয়া যায়, যতবার মন চায় ততবার, রিল্যাক্স, নো প্রবলেম। ওকে, তো আমরা চলে যাবো এখন সরাসরি ক্লাসে। তো এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন যাতে সবার সাহস হয়, পরীক্ষার হল সম্পর্কে একটা আইডিয়া হয়, ক্লিয়ার? তবে যখন পরীক্ষার হলে দেখবেন যে কম্পিউটারের মধ্যে প্রত্যেকটার মধ্যে তো ক্যামেরা লাগানো আছে, আপনার ডান দিকে বাম দিকে ঘাড় না ঘুরায় চোখ এমনি ঘুরায় দেখবেন কি আপনার এখানে কাটতলো লাল, সেম কাটতলো ওর ওখানে আসছে। তো ওই দিকে ভেরো, আপনি ভেরো দিলে হবে? হবে না। কারণ কি কাটতলো একই রকম দেখা যাইতেছে দূর থেকে, কোনাচ্ছে কোনাচ্ছে করে চাইলেন, ঘাড় এমনি রেখা এমনি কোনাচ্ছে করে চাইলেন কি ওর কি দেখি তো ঘাড় গুলো কি মনে হচ্ছে, এমনি চাইলেন, দেখলেন কাটতলো সেমই আইছে, কিন্তু প্রশ্ন কিন্তু অন্য থাকতে পারে, একই চিত্র অনেকগুলো প্রশ্ন আছে না, তো ঘাড় ঘোরানোর চিন্তাই করা যাবে না। ক্লিয়ার? হ্যাঁ, তো চলে যাবো আমরা ক্লাসে, দেখি আমাদের আজকে মিক্সড কুইজের মধ্যে আমরা কতটুকু সফল হতে পারি। সবার জন্য শুভকামনা। আর গ্রুপে যে ভিডিওগুলো দেবো সেই ভিডিওগুলো এ টু জেড মনোযোগ দিয়ে দেখবেন। আর গত ক্লাসে অ্যাপস এর যে ইউজের ভিডিওটা দিছি সেই ভিডিওটা দেখে অ্যাপস এর সম্পূর্ণ ব্যাপারটা জেনে নেবেন, আরো সহজ হয়ে যাবে। পাশ করা কোনো ব্যাপারই না, জেরো জেরো করা আরো সহজ, পাশ করা থেকে জেরো জেরো করা আরো সহজ। ওকে।